আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। লম্বা 26 হাত, পাশে 8 হাত। বাড়িতে কাঠগুলো চেঁচে নিলাম, নেওয়ার পরে ঠেলা গাড়ি নিয়ে রওনা দিলাম নতুন বাড়ি ভিটে, নতুন ঘর। কাজটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। খুঁটি আছে 22টে, দুটো খুঁটি লাগতো। নিচে ধন্না মালা করে নিলাম। নিচে খুঁটি লেগেছে 22টা, একটু বেশি লাগতো, একটু টাকা সংকট ছিল, এই কারণে একটু কম, 2-3টা খুঁটি কম দিলাম। পাত তোলানো শুরু করলাম। আর হচ্ছে 3-2 খুঁটির উপর, আর ওয়ালের উপর দিতে হলে 2.5-3, ওয়ালের উপর 2.5-3, খুঁটির উপর হলো 2-3। আমরা নিখুঁতভাবে কাজ করি। পাটটা এদিকে একটু সরে আসবে, এই কারণে দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে।
মা আমার দিকেই তো দেখ।
পাত তোলানো, খাটো পাত তোলানো শুরু করলাম।
আসে না, ধরো, ওর হাত লাগিয়ে গেছে। ওই সত্যি।
ধন্না বসানো শুরু করলাম। ধন্না আছে 12 পিস। ধন্নার ফোকার আছে 30 ইঞ্চি। 13টা দিলে ভালো হতো, সমস্যা নাই, 12টা চলবে। বাড়িতে আগে দাগ সুতা দিয়ে ভাগ করে নিতে হবে, নেওয়ার পরে বসাইতে হবে, তাহলে ধন্নার ফুকারগুলো একুরেট হবে।
আছে।
ধন্না বসানো শেষ করলাম। এই ধন্না 4 ইঞ্চি পেরেক গাড়ানো শুরু করলাম। রোজা থেকে কাজ করলাম, প্রচুর রোদ, ছায়া নাই, একটু করে কাজ করতে হয়, একটু করে জুড়াইতে হয়। ওয়া লাগানো শুরু করলাম। ওয়াই 4 ইঞ্চি ব্রেক। ওয়ার ফাঁক আছে 23 ইঞ্চি। 8 ফুটে বাতি দেওয়া আছে 5টা করে। বাতি লাগানো শুরু করলাম, ওয়া লাগানো শুরু করলাম। যারা ধন্নার উপরে নয়া টিন দিয়ে কাজ করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ধন্নার উপরে টিন নিয়ে কাজ করলে টিনগুলোতে স্পট স্পট ভরে। নোয়া রাখেন, নোয়ার জংগুলো পরবর্তীতে টিনটে জং এসে যায়, সমস্যা হয়, পায়ের ছাপগুলোতে সমস্যা হয়, পায়ের ছাপতে জং ধরতে পারে। বাতি লাগানো প্রায় শেষ, টিন লাগানো শুরু করব একটু পরে।
আবুল খায়ার গরু মার্কা 22 মিলি 5200 টাকা বান। কাজটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট।
আল্লাহ।